হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new pigeon blog. তো একটু আগে বৃষ্টি হয়েছিল, এই 2-3 দিন একটানা বৃষ্টি হইতেছে গাইস আমাদের এদিকে। তো বৃষ্টির জন্য ভিডিও করতে পারি নাই। তো আজকে শুরুতে আমার কোয়েল পাখি দেখাই। এই যে কোয়েল পাখিকে সকালে খাবার দিচ্ছি, খাবার এখন ধরে আছে। আর এটা দেখুন কেমন ফুলে আছে, মানে লোম ফুলাইছে। আর ওই যে এটা মাদিটা, মাদিটা নাকি নরটা, মেয়েটার মাথার পশম মারামারি করছিল বোধ হয়, সেজন্য উঠে গেছে। কিছুদিনের ভিতরে ডিম পেড়ে দিতে পারে, কারণ ওদের মাথার পশম উঠে গেছে। তো মাথার পশম যেহেতু উঠছে, তার মানে ডিম পেড়ে দিবে 2-1 দিনের ভিতরে। তো দেখতে পাচ্ছেন। আর যদি আপনারা কেউ জেনে থাকেন কি জন্য মাথার পশম ঠোকরাঠুকরি করছে, তো এই যে কোয়েল পাখিটা দেখা যাচ্ছে, এটারই মাথার পশম উঠছে। তো এই যে আমার কবুতরগুলা, এই যে এই জোড়া গাইস দোনটা ডিম দিয়ে দিছে, এই যে দেখতে পাচ্ছেন, দোনটা ডিম দিয়ে নরম দিতেছে। আর এই যে বাচ্চাটা আজকে ভিডিওর ভিতরেই খোয়ার থেকে বের করবো আপনাদেরকে দেখানোর জন্য। এই যে বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, সাপচিল্লার মতনই হবে। এই যে জোড়া ডিম, এই জোড়া এখন দুটো ডিম, এই জোড়া এখন দুটো ডিম দেয় নাই, দিয়ে দিবে কিছুদিনের ভিতরে। আর এই যে এখানে মাদি ওম দিতেছে, আর এখানে বাচ্চা ফুটে গেছে গাইস। এই যে গাইস দোনোটা বাচ্চা ফুটে গেছে। তো আপনারা দোয়া করবেন যে দোনোটা একসাথে বড় হয়, একসাথে একরকম ভাবে। আর এখানে এই যে একটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা আমি সকালে সরাই দিছিলাম, কারণ যদি একটা সরাই সরাই দিয়া রাখি তাহলে দোনোটা বাচ্চা একরকম ভাবে বড় হবে। এই যে এখন দেখতে পাচ্ছেন দোনোটা বাচ্চা এক সমান লাগছে, কারণ ওরা দোনোটা বাচ্চাকে খাবার খাওয়াইছে। তো আর বড় খোয়ারের আপডেট হচ্ছে, বড় খোয়ারে এই জোড়া ডিমটা দিচ্ছে, আর এই জোড়া ডিমটা দিচ্ছে, ঠিক আছে। তো আর কোনো আপডেট নাই। তো যেটা আমি বৃষ্টিটা নামছিল দুপুরে, আমার দুইটা কবুতর মিসিং ছিল, তো ওই যে দুইটা কবুতর নামে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবার ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কি কোনো বলবেন না।